Shakib sir, thank you so much জিল্লুকে hit করানোর জন্য।
হ্যাঁ জিল্লু, মাল দে।
আরিয়ান মির্জাকে কেন মাল দিয়েছিলেন?
স্যার, আমি আপনার কষ্ট সহ্য করতে পারি না স্যার।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার
লেখা আমার মনের ভেতরে।
তিনি শাকিব খানকে স্যার ছাড়া কথা বলেন না, তার জন্যই তো আমি হিট হয়েছি, এমন কথাই বলেন Sham ভট্টাচার্য। এবং বলেন, শুটিংয়ে আমরা খুবই মজা করে শুটিং করেছি জিল্লুর চরিত্রে। জিল্লুকে জিজ্ঞেস করা হয়েছিল ঢাকায় আসার আগে শাকিব খানের সঙ্গে কথা হয়েছিল কিনা। তিনি উত্তরে বলেন, হোয়াটসঅ্যাপে তাকে আমি জানিয়েছি, তবে কথা হয়নি। বাংলাদেশকে তিনি নিজের ঘরেই মনে করেন, কারণ কলকাতায় তিনি বাংলাতে কথা বলেন, এখানেও বাংলা ভাষায় কথা বলতে পারছেন, এটা নিজের ঘর বলেই দাবি করেন। তবে তিনি বাঙালি খাবার খাবেন অনেক বেশি, তবে কোনো মাছকেই মিস করবেন না, সব ধরনের মাছ খাবেন এবং তিনি চিকেন খাবেন, তবে বেছে বেছে যেগুলো তার পছন্দ হবে। যদিও তিনি চিকেন জাতীয় খাবার কম খান এখন, তিনি বলেছেন। বরবাদ সিনেমার তিনি গান শুনিয়েছেন ভক্তদের, তবে তিনি বলেছেন, আমি তেমন গান বলতে পারি না, রেওয়াজ করে আসতে হবে। কয়েকদিন ধরে বরবাদ সিনেমার আলোচনা কমে গিয়েছিল, সেই জন্যই জিল্লুরকে ঢাকায় নিয়ে এসে আবারও আলোচনায় নিয়ে আসা হলো। তবে বরবাদ সিনেমা কোরবান ঈদ পর্যন্ত থাকবে, এমনটাই আশা করছেন হল মালিকেরা ও প্রযোজক প্রতিষ্ঠান। তবে বরবাদ সিনেমা বর্তমানে আবারও আলোচনায় ফিরেছে। বরবাদ সিনেমা মুক্তির 15 দিন পরে শাকিব খান হলে গিয়েছিলেন, তার 15 দিন পরে Zillur হাজির হয়েছেন। তবে কি এবার ইধিকা পাল আসবেন বাংলাদেশে প্রমোশন করার জন্য বরবাদ সিনেমা? শাকিব খানকে এই লুকে এর আগেও একটি সিনেমাতে দেখা মিলেছে, তবে সেই সিনেমা কি? এই সিনেমাটি 2010 সালের আগের সিনেমা। সিনেমাটির নাম বাধা। এই সিনেমাতে তিনি ডায়লগ দেন চুপ থাক। তখনকার সময় এই সিনেমাটিও সুপার ডুপার হিট ছিল। তবে শাকিব খানকে এবার বরবাদ সিনেমায় একই লুকে দেখা মিলেছে, তবে এখানে আংটি পরা ছিল আর শাকিব খানের আগের লুকে কোনো আংটি ছিল না। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো দিয়ে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।